আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে উঁচু পাঁচটি ভবনের সম্পর্কে। এই ভবনগুলো শুধু উচ্চতায় নয়, প্রযুক্তি, স্থাপত্য আর সৌন্দর্যে সবাইকে অবাক করে দেয়। চলুন একে একে জেনে নিই। প্রথমে আছে বুর্জ খলিফা। এটি অবস্থিত সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। এর উচ্চতা আটশো আটাশ মিটার, যা এক কথায় আকাশ ছোঁয়া। এটি নির্মিত হয়েছে দু হাজার দশ সালে। বুর্জ খলিফায় ব্যবহারযোগ্য তলা রয়েছে একশো তেষট্টিটি, তবে কাঠামোগতভাবে এটি প্রায় একশো সত্তর তলা পর্যন্ত পৌঁছেছে। এটি বর্তমানে পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন হিসেবে পরিচিত। দ্বিতীয় ভবনটি হল মেরডেকা একশো আঠারো, যা মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত। এর উচ্চতা ছয়শো উনআশি মিটার এবং এতে মোট একশো আঠারোটি তলা রয়েছে। নির্মাণ কাজ শেষ হয়েছে দু হাজার তেইশ সালে। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার সর্বোচ্চ ভবন এবং দৃষ্টিনন্দন ডিজাইনের জন্য বিখ্যাত। তৃতীয় অবস্থানে আছে চীনের সাংহাই টাওয়ার। এই ভবনের উচ্চতা ছয়শো বত্রিশ মিটার এবং নির্মাণ শেষ হয়েছে দু হাজার পনেরো সালে। মোট তলা একশো আটাশটি। এই টাওয়ারটি ঘূর্ণির মতো ডিজাইন করা হয়েছে, যাতে শক্তিশালী বাতাসের চাপ সহ্য করতে পারে। চতুর্থ ভবন হল আবরাজ আল বাইত ক্লক টাওয়ার, যা অবস্থিত সৌদি আরবের পবিত্র নগরী মক্কায়। এর উচ্চতা ছয়শো এক মিটার এবং এতে তলা আছে একশো বিশটি। নির্মাণ সম্পন্ন হয় দু হাজার বারো সালে। এই ভবনটি কাবা শরীফের একদম পাশে অবস্থিত এবং পৃথিবীর সবচেয়ে বড় ঘড়িটি এই ভবনে বসানো হয়েছে। পঞ্চম ও শেষ ভবনটি হল পিং আন ফাইন্যান্স সেন্টার, যা অবস্থিত চীনের শেনজেন শহরে। এই ভবনের উচ্চতা পাঁচশো নিরানব্বই মিটার এবং মোট তলা রয়েছে একশো পনেরোটি। নির্মাণ শেষ হয়েছে দু হাজার সতেরো সালে। এটি একটি আধুনিক আর্থিক ভবন, যেখানে নানা আন্তর্জাতিক কোম্পানি কাজ করে থাকে। এই ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু পাঁচটি ভবনের চমৎকার তথ্য। আপনার প্রিয় ভবন কোনটি? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।